Tini World Hepatitis Day, obono rwgwi Hepatitis Foundation of Tripura ni saktharma bai dal bidal pandani bisingtwi o sal palaijakha. Phungo Bubagrakhorni Agartala nuyungma bwskangni simi hepatitis no twiwi lukurokno hojak khlaina naharwi himbotok kaisano chengwi rwkha Auli Naimothani Mayor Deepak Majumdar. Aro sakham tangphang Professor Doctor Sanjeev Debbarma, Hepatitis Foundation ni songsaphang tangphang Doctor Pradip Bhowmik no khobwi kubuni songbo tongmani.
সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ লিভারজনিত, প্রদাহজনিত কারণে হেপাটাইটিস বির জন্য লিভার, যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের দেহের মধ্যে সংক্রান্ত হয়ে থাকে। লিভারকে রক্ষা করার জন্য, হেপাটাইটিস সংক্রমণ থেকে মুক্ত করার জন্য আমাদের এই বিশেষ উদ্যোগ গ্রহণ, সচেতন হতে হবে। আমার বিশ্বাস থাকবে আজকের র্যালির মাধ্যমে আমরা যে বার্তা দেব, মানুষ আমরা সচেতন হব, সতর্ক হব এবং আমরা এই রোগ থেকে যাতে দূরে থাকতে পারি এবং সরকারি সুযোগগুলি গ্রহণ করে রাখি, আমরা চিকিৎসা পেতে পারি, সেই ব্যবস্থা করা হবে।